ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নে বৈদেশিক ঋণের উপর চাপ বাড়বে বলে জানিয়েছেন অর্থনীতিবিদরা। এ অবস্থায় রপ্তানি ও রেমিটেন্স প্রবাহ বাড়ানো গেলে কিছুটা হলেও এ ধাক্কা কাটিয়ে উঠতে পারে। তা না হলে আগামী বছর থেকে ঋণ পরিশোধের চাপে টালমাটাল হতে পারে দেশের অর্থনীতি। বিস্তারিত তাফহিমুল ইসলাম সুজনের রিপোর্টে।
গত কয়েক বছরে উন্নয়ন প্রকল্প যেমন বেড়েছে, সেই সঙ্গে বেড়েছে বৈদেশিক ঋণের পরিমাণ। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান বলছে, গত ডিসেম্বর পর্যন্ত এই ঋণ 10,000 কোটি ডলার ছাড়িয়েছে। মার্কিন ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নে বৈদেশিক ঋণের সুদ আসল পরিশোধে আগের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে হবে সরকারকে। ইআরডির হিসাবে গত 9 মাসে 257 কোটি ডলার বৈদেশিক ঋণ পরিশোধ করেছে সরকার, যা টাকার হিসাবে 28,281 কোটি টাকা। টাকার অবমূল্যায়নে আগামী অর্থবছরে সমপরিমাণ ডলারের ঋণ পরিশোধে 2,000 কোটি টাকার বেশি ব্যয় করতে হবে।
দায়ভার কিন্তু বৈদেশিক দেনা পরিশোধের বাড়ছে। এটা আমাদের 7-8 বছর আগেও এটা 2-2.5 বিলিয়ন ডলার ছিল, এখন এটা 5 বিলিয়ন ডলারের কাছাকাছি যাচ্ছে এবং আরও বাড়বে। রূপপুরেরটা তো আমাদের আগামী বছর থেকে এটার দায় পরিশোধ শুরু হবে। এটা 2016 সালে ছিল, গ্রেস পিরিয়ড ছিল 10 বছর। এই বিষয়গুলো আমাদেরকে তো এরকম একটা অবস্থায় কিন্তু আমাদের এই বৈদেশিক যে রিজার্ভ, এই রিজার্ভটাকে আবার আগের জায়গায় নিয়ে আসাটা খুবই গুরুত্বপূর্ণ।
দেশের অর্থনীতির স্বার্থে রপ্তানি ও রেমিটেন্স বাড়ানো সহ সরকারকে বেশ কিছু পদক্ষেপ গ্রহণের পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা।
আমাদের সামনে এলডিসি গ্র্যাজুয়েশনও আসছে 2026-এর পরে। তো এরকম একটা অবস্থা আমাদের নতুন নতুন বাজার অনুসন্ধান, নতুন বাজারে যেতে হলে আমাদের নতুন প্রোডাক্ট লাগবে। এখন আমাদের যেটা দরকার হবে আমাদের স্পেশাল ইকোনমিক জোনগুলোকে কাজে লাগানো, আমাদের এখন যে অবকাঠামোগুলি হয়েছে এই অবকাঠামোগুলির সুযোগ সুবিধাটা নিয়ে আমাদের এই অবকাঠামো কানেক্টিভিটি, আমাদের বিনিয়োগ কানেক্টিভিটি আর বাণিজ্য কানেক্টিভিটি, এই তিনটার মধ্যে আমরা যদি সংশ্লেষ ভালোভাবে করতে পারি তাহলে আমরা আমাদের তুলনামূলক সুবিধাকে আমরা প্রতিযোগিতা সক্ষমতায় আমরা উত্তরণ করতে পারব।
আগামীতে অপ্রয়োজনীয় প্রকল্প বাদ দেওয়ার পাশাপাশি প্রকল্প ব্যয় কমানো ও অর্থ পাচার রোধের পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা। অর্থনীতিবিদরা বলছেন, ডলারের এই মূল্যবৃদ্ধিতে চাপ পড়বে দেশের অর্থনীতির উপর, যার প্রভাব পড়বে সাধারণ মানুষের উপর। আর এই সিদ্ধান্ত অনেক আগে নেওয়া উচিত ছিল বলে মনে করেন অনেক অর্থনীতিবিদ। Tafhimul Islam Sujan, Channel I, Dhaka.